একটি ভারী পাথর আর একটি নির্জন ফুটপাত আর একটি থ্যাতলানো লাশ। উনিশশো উননব্বই সালে কলকাতা বা উনিশশো পঁচাশি সালে মুম্বাই, শহরের নাম আলাদা হলেও আতঙ্কের নাম ছিল একটাই, the Stoneman. পুলিশের খাতায় এটি ভারতের ইতিহাসের অন্যতম কুখ্যাত আনসলভড মিস্ট্রি। এমন এক খুনি যার কোনো শত্রু ছিল না, যে টাকা বা গয়না চুরি করত না, তার কেবল একটাই নেশা, ঘুমন্ত মানুষের মাথা থেতলে দেওয়া। কে ছিল এই স্টোনম্যান? কেন পুলিশ তাকে কখনো ধরতে পারেনি? আর মুম্বাই থেকে কলকাতা, কি ছিল তার খুনের প্যাটার্ন? আজকের ভিডিওতে আমরা জানবো সেই স্টোনম্যানের আসল ইতিহাস, যে পুলিশের চোখে ধুলো দিয়ে একের পর এক খুন করে গেছে আর রেখে গেছে শুধুই রহস্য। আপনারা দেখছেন EARTH-কথা। চলুন ফিরে যাওয়া যাক সেই অন্ধকারের দিনগুলোতে। অনেকেই ভাবেন স্টোনম্যান মানেই কলকাতা, কিন্তু এই খুনের সিলসিলা শুরু হয়েছিল তারও চার বছর আগে মুম্বাইয়ে, উনিশশো পঁচাশি সাল। জায়গাটা মুম্বাইয়ের সায়ন বা কিংস সার্কেল এলাকা। হঠাৎ করেই পুলিশ লক্ষ্য করে রাতের অন্ধকারে ফুটপাতবাসীরা খুন হচ্ছে, কিন্তু সাধারণ মার্ডার কেসের সাথে এর কোনো মিল ছিল না। ভিকটিম সবসময় একলা থাকতো আর গভীর ঘুমে আচ্ছন্ন থাকতো। খুনি কোনো অস্ত্র সাথে আনতো না, সে ব্যবহার করত রাস্তার ধারে পড়ে থাকা তিরিশ থেকে চল্লিশ কেজির বিশাল পাথর বা কংক্রিটের স্ল্যাব। উনিশশো পঁচাশি থেকে উনিশশো সাতাশি টানা দু বছর ধরে মুম্বাই পুলিশ মোট বারোটি লাশ উদ্ধার করে। তদন্তে নেমে পুলিশ অবাক হয়ে যায়, কারণ মৃতদের পকেটে থাকা সামান্য টাকা পয়সা কেউ স্পর্শও করেনি, অর্থাৎ ডাকাতির উদ্দেশ্য ছিল না, এটা ছিল ব্লাড লাস্ট বা হত্যার নেশা। শহরে যখন আতঙ্ক চরমে, ঠিক তখনই হঠাৎ করে খুনগুলো সব বন্ধ হয়ে গেল। মুম্বাইয়ের সেই স্টোনম্যান যেন হাওয়ায় মিলিয়ে গেল। মুম্বাই শান্ত হওয়ার ঠিক দু বছর পর, সাল উনিশশো উননব্বই, জুন মাস, ঘটনাস্থল এবার কলকাতা, হাওড়া ব্রিজ থেকে ধর্মতলা চত্বর। রাতের কলকাতার ছবিটা হঠাৎ বদলে গেল। ঠিক মুম্বাইয়ের কায়দাতেই শুরু হলো হত্যা। মাত্র ছ মাসের মধ্যেই পরপর তেরো জন ফুটপাতবাসী খুন হয়। সবার মৃত্যুর ধরন হুবহু এক। কলকাতা পুলিশ এবং লালবাজারের গোয়েন্দারা পুরো শহর চষে ফেললেন। সন্দেহভাজন হিসেবে বেশ কয়েকজনকে আটকও করা হয়, কিন্তু প্রমাণের অভাবে ছেড়ে দিতে হয়। গোয়েন্দারা বুঝতে পেরেছিলেন এই খুনি অত্যন্ত চতুর। সে জানতো পুলিশ কোথায় টহল দিচ্ছে। সে এমন জায়গা বেছে নিত যেখানে আলো কম, আর কাজ শেষ করে সে ভিড়ের মধ্যে মিশে যেত সাধারণ মানুষের মতোই। শহরে গুজব রটে গেল, ইনি কি তাহলে সেই মুম্বাইয়ের ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে কলকাতার এই কাজগুলো করছে? উনিশশো উননব্বই এর শেষের দিকে ঠিক যেমনটা মুম্বাইয়ে হয়েছিল, কলকাতাতেও খুনগুলো হঠাৎ করে বন্ধ হয়ে যায়, পাথর পড়া থেমে যায়। এরপর দীর্ঘ বিরতি। দু হাজার নয় সালে গুয়াহাটিতে আবার একই ধরনের ঘটনা ঘটে, যেখানে স্টোনম্যান সন্দেহে একজনকে ধরাও হয়, কিন্তু উনিশশো পঁচাশি এবং উনিশশো উননব্বই এর সেই আসল স্টোনম্যান আজও ধরা পড়েনি। মনস্তত্ত্ববিদদের মতে স্টোনম্যান সম্ভবত এমন একজন সাইকোপ্যাথ যে দিনের আলোয় অত্যন্ত সাধারণ জীবনযাপন করে, কিন্তু রাতে তার হিংস্র প্রবৃত্তি জেগে উঠত। আজ এত বছর পরে ফরেন্সিক সায়েন্স অনেক এগিয়ে গেছে, সিসিটিভি ক্যামেরা বসেছে, হয়তো আজকের দিনে স্টোনম্যানের পক্ষে পালানো সম্ভব হতো না। কিন্তু সেই সময় সেই ছায়ামূর্তি যে কিনা দুই শহরের পঁচিশের বেশি প্রাণ নিয়েছিল, সে কে ছিল তা আজও ভারতীয় ক্রাইম হিস্ট্রির এক বন্ধ ফাইল। মুম্বাইয়ের বারো জন, কলকাতা তেরো জন, মোট পঁচিশ জন, সাথে রইল গুয়াহাটি। অথচ না কোনো ফিঙ্গারপ্রিন্ট, না কোনো প্রত্যক্ষদর্শী, না কোনো অস্ত্র। খুনি কি খুব বুদ্ধিমান ছিল, নাকি পুলিশের গাফিলতি ছিল, নাকি স্টোনম্যান কোনো একজন ব্যক্তি ছিল না, বরং এটি ছিল একটি আইডিয়া যা এক শহর থেকে অন্য শহরে ছড়িয়ে পড়েছিল। ইতিহাসের পাতায় এই নামটা হয়তো রহস্যই থেকে যাবে, কিন্তু সত্যতা জানার কৌতূহল মানুষের কোনোদিন শেষ হবে না। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ পরের ভিডিওতে আমরা এমনই আরেক অজানা রহস্যের জট খুলব। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।